আসলে ত্রিপুরা সরকারি কর্মচারী ফেডারেশন এখানে যখন আমরা ভারতীয় জনতা পার্টিকে সাপোর্ট করি, 2017-র এপ্রিল মাসেই আমরা পোস্ট অফিস চৌমুহনী থেকে অফিসটা শিফট করে এখানে আসি। তো এই আজকে হঠাৎ আমরা দেখলাম, শুনলাম যে আমাদের অফিসটা ভেঙে ফেলা হচ্ছে। এটা তো আমাদের প্রত্যাশার বাইরে, কারণ ত্রিপুরা সরকারি কর্মচারী ফেডারেশন দীর্ঘদিন এই রাজ্যের শিক্ষক, কর্মচারী, শ্রমিকদের জন্য লড়াই করছে এবং আমাদের এই বামফ্রন্ট সরকারের কর্মচারী বঞ্চনার প্রতিবাদ জানিয়ে দীর্ঘ লড়াই সংগ্রাম আমরা করেছি। সরকার পরিবর্তনের লক্ষ্যে আমরা বিজেপিকে সমর্থন করে এখানে আমরা আসি, কিন্তু এই ঘটনা প্রত্যাশিত নয়। আমরা এই ব্যাপারে পৌর কমিশন অর্থাৎ চেয়ারম্যান বা মেয়র পার্সন যিনি অলীকবাবুর কাছে আমরা যাব।
যতদূর জানা যায়, এটা নাকি বিধায়ক আশিস সাহাও এখানে আসতেন, বসে কাজকর্ম করতেন, যতদূর আমরা জানতে পারলাম। কি বলবেন? ওনার অফিসও তো ভাঙা হয়েছে।
অ্যাকচুয়ালি আশিসবাবু তো এখানে অনেক আগে থেকেই এখানে বসেন এবং ওনার অফিসও আছে, যদিও উনি এখন ত্রিপুরার বাইরে আছেন। সে ব্যাপারে তো উনি কি করবেন সেটা উনি আসলে বোঝা যাবে।
যতদূর জানা গেছে, আপনাদের নাকি সরকারি নোটিশ দেওয়া হয়েছে।
না, আমরা 28 তারিখ একটা নোটিশ এখানে টাঙানো ছিল রাত্রে, আমরা শুনেছি। তারপরে তো আর কিছু জানি না।
এখন কি করবেন আপনারা, কি চান?
আমরা অ্যাকচুয়ালি মেয়র যিনি রয়েছেন, ওনার কাছে আমাদের সমস্ত বিষয়টা আমরা ওনার কাছে তুলে ধরব পরবর্তী সিদ্ধান্ত নিয়ে।
আপনার পরিচয়টা?
আমি সমর রায়, ত্রিপুরা Government Employees Federation Secretary General.